গভীর রাতে চট্টগ্রাম থেকে বিশাল কাভার্ড ভ্যান ঢুকছে ঢাকায়। জরুরি সেবার নামে কাভার্ড ভ্যানে আসছে ওষুধ। গোপন সংবাদের ভিত্তিতে এটিকে আটক করে র‍্যাব। তথ্য ছিল বিপুল মাদক আছে গাড়িতে। পুরো গাড়ি খুঁজেও মিলছিল না মাদক, গাড়ি ভর্তি ওষুধ। অবশেষে গাড়ির সামনের ইঞ্জিনের কেবিনে মেলে বিশেষ চেম্বার, সেখানে ওষুধের বস্তায় ভরা গাঁজার প্যাকেট। ৩২ কেজি গাঁজাসহ আটক করা হয় দুই কারবারিকে। চক্রের সদস্যরা ওষুধসহ বিভিন্ন জরুরি সেবার নামে দীর্ঘদিন ধরে মাদক আনছিল ঢাকায়।
তাৎক্ষণিক অভিযান চালিয়ে একটি ট্রাকে সামনে কেবিনে বিশেষভাবে রক্ষিত অবস্থায় ৩২ কেজি গাঁজা দুইটা বস্তায় রক্ষিত উদ্ধার করা হয় এবং দুইজনকে আটক করা হয়। অসৎ উপায়ে লাভ এবং লোভের বশবর্তী হয়ে সীমান্ত এলাকা থেকে মাদক নিয়ে আসে এবং দীর্ঘদিন ধরে তারা এই কার্যক্রমটা পরিচালনা করে যাচ্ছে।
শুধু কাভার্ড ভ্যান নয়, মাইক্রোবাসের সিটের নিচে বিশেষ চেম্বার, আবার কখনো গাড়ির ব্যাগডালায় কাপড়ের ব্যাগেও পরিবহন হচ্ছে গাঁজা। পরিবহনের পাশাপাশি বিক্রির উদ্দেশ্যে মজুত করতেও ব্যবহার করা হচ্ছে বিশেষ পন্থা। নির্মাণাধীন ভবনের বেসমেন্ট তো বটেই, বেডরুমের বিছানার তোষকের নিচেও বিশেষ কায়দায় লুকিয়ে বিক্রি হচ্ছে গাঁজা। এমনকি ডাইনিং টেবিলের নিচের বিশেষ চেম্বারেও মিলছে মাদক।
মাদক পরিবহনের জন্য এই নিত্য নতুন কৌশল ব্যবহার করছে। আমরাও এই কৌশলগুলো আমরা ফলো করে গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা অভিযান পরিচালনা করছি।
গত ৭ মাসে র‍্যাব ২ ঢাকা ও এর আশপাশে ৮টি অভিযান চালিয়েছে। এসব অভিযানে ৪৫০ কেজি গাঁজা উদ্ধারের পাশাপাশি ১৮ জনকে গ্রেপ্তার করেছে। এসব অভিযান থেকে অভিনব সব পন্থার চিত্র উঠে আসে।
মাদক শুধু বায়ার, কনজিউমার আর সেবনকারীদের মধ্যে সীমিত অভিযান পরিচালনা করলে এটা চলবে না। মাদক বিক্রয় লব্ধ অবৈধ অর্থের মাধ্যমে তারা যে স্থাবর অস্থাবর সম্পত্তি গড়ে তুলেছে, তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের ব্যবস্থা গ্রহণের জন্য গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছি।
কারবারিরা যত পন্থায় রপ্ত করুক, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে পারবে না বলে হুঁশিয়ারি র‍্যাবের। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।